তো হাই বন্ধুরা, তো আজকে আমরা আবারও খেলতে চলেছি ইন্ডিয়ান বাইক ড্রাইভিং 3D। তো আমাদের জুনিয়র বা মোবাইল GTA নামে পরিচিত। তো আজকে আমরা গাইস এই গেমটা যে আছে, আজকে আমরা জম্বি মোড খেলবো। তো জম্বি মোডটা আছে, তোমরা দেখতে পারছেন কি তাই যে জম্বি মোড এই দিকে আছে। তো আমরা আজকে জম্বি মোড খেলবো। আর যারা প্রথম ভিডিওটা আমার দেখো নাই, ইন্ডিয়ান বাইক ড্রাইভিংয়ের 3D ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকেও তোমরা দেখতে পারেন গাইস। ওখানে আমরা ডাইনোসরকে কিভাবে মেরে দিয়েছি, তো অনেকটা মজা করেছিলাম, তোমরা থেকেও পারো। তো আজকে আমরা জম্বিদেরকে মারবো, অনেক ভালো লাগবে গাইস। তো let's go guys. তো তার আগে গাইস চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে যাও। তো ফাইনালি বন্ধুরা আমাদের গেম এন্ট্রি হয়ে গিয়েছে, তোমাদেরকে দেখাই। তার আগে না বডিটা করতে হবে, তো জম্বিদেরকে মারবো ভাই, ওগুলো তো মানে হররেই মনে করো ভূত। তো বডিটা নিয়েছে ভাই, বডি দেখা যাবে না কারণ ঠান্ডাতে মারা যাবে, যে ঠান্ডা চলতেছে। তো let's go guys. তো আমরা এই ঘরটা না দেখেছিলাম, টিভি আসলো, এখানে বিছানা আসলো, এই পাংখাটা আপনা আপ চলে, ঠান্ডা হোক বা গরম আপনা আপ চলবে। তো let's go, এখন আমরা জম্বিদেরকে আসলাম। আরে ভাই পুরো শ্মশান, কোনো ভাই দেখা যাচ্ছে গাড়ি ঘোড়া কোনো চলতেইছেই না। Let's go ভাই, কিছু তো নাই গাইস। দেখো জম্বিদের এরিয়াতে আসলাম। অত গাইস আমাদেরকে না জম্বিদেরকে ডায়াল করতে হবে, বা মোবাইল একটা দিয়েছে না, এই মোবাইল দিয়ে আমাদেরকে জম্বিদেরকে আপনা মানে ডায়াল করে আনতে হবে, নিজের মরণ নিজে করতে হবে এই এখানে। তো চলো আমরা নিজের মরণ নিজেই করতে চলেছি। তো let's go. তো আমরা না গাইস এখন ডায়াল করে জম্বিদেরকে আনবো। 20-30 ডাবার পরে না অটোমেটিকে জম্বি এসে যাবে। ওকে গাইস আমাদের স্টার্ট হয়ে গিয়েছে, তো স্পন হয়ে যাচ্ছে এখন জম্বিদেরকে। তোমরা এখন জম্বিদেরকে দেখো গাইস, এখনই পুরো খালি ছিল, এখন জম্বি অটোমেটিক এসে গিয়েছে। তো এখন আমাকে না বন্দুক নিতে হবে, কি নিতে হবে, AK-47 নিতে হবে। এখন জম্বিদেরকে মারবো। আসো ভাই, কোথায় জম্বি? এই জম্বিগুলো আমাকে দেখতেছে না কেন? এগুলো মনে হবে হুলে এমন করে হাঁটে রে বাবা। ওরে বাবা, এই জম্বিটা আসতেছে। ভেস কি তাতে গুলি মার ভাই, গুলি লাগতেছে না তো, এর মাথার মধ্যে মারবো, মাথার মধ্যে মার। ওকে বন্দুক দিয়ে মেরে দিয়েছে ভাই, সামনে এসে গিয়েছে, এটাকেও মারবো ভাই। এত সোলো কেন? আমি তো ভাবছিলাম একটা গুলিতে মারা যাবে, এ তো অনেকগুলো গুলি লাগতেছে। আরে বাবা, এত গুলি তো AK-47-এর গুলি তো অনেক তেজ। তো তেঙ্গু এখানে জম্বিদের কাছে কিছু হচ্ছে না। ওরে বাবা, এ মেরে দে মেরে দে মেরে দে মেরে দে মেরে দে মের মর। গাইস এবার চেঞ্জ করতে চলেছি, মিসাইল গান নিচ্ছি। এবার দেখা যাক জম্বিদেরকে একটা মার মার। ওকে, ও রে বাবা ভাগ, জম্বি আমাকে হামলা করেছে। এ মিসাইল গান দিয়ে তো কিছুই হচ্ছে না ভাই, এগুলো কিভাবে মারবো? না কোনো ব্যাপার না গাইস, আমার কাছে বোম আছে, বোমগুলো আমরা ট্রাই করতে চলেছি। ওকে বোম লাগাচ্ছি, এ বোমটা লাগ না রে বাবা। ওই হ্যাঁ ওকে বোম লাগা কমপ্লিট। এ ভাই জম্বি তো ওই শেষ, আমি এখান থেকে ভাগতে হবে ভাই, না হলে আমি মারা যাবো। তো আমার ড্যামেজ করেছে, অনেকগুলো ড্যামেজ করে দিয়েছে। এবার যদি আমার অল্পটুকু হয়ে যেত আমি নিজেই মারা যাব।
ভাই জম্বিদেরকে পুরো এসে কি তাইছি। এখন আমি কি করবো গাইস, আমার কাছে তো কোনো গাড়ি নাই যে আমি চলে যাব। হ্যাঁ ওরে বাবা, এখানে তো জম্বি আছে না গাইস। আমরা যে বোমটা যে আটক করে রাখছি না, এবার আমরা এটাকে অ্যাক্টিভ করে দেই। অ্যাক্টিভ কর, ওকে অ্যাক্টিভ হয়ে গিয়েছে, কিন্তু কিছু হলো না ভাই। বোম দিয়ে তো কাজ হচ্ছে না জম্বিদেরকে। কোনো ব্যাপার না গাইস, আমরা কি করব গাইস, বুদ্ধি নাই। আমি জানি না এখানে কোড ডাবাইলে অনেক কিছু আসে, তো আমি জানি না তো কিভাবে ডাবাইতে হয়। কোনো ব্যাপার না গাইস, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না। একে আইসি কি তে আইসি, আইসি কি তে আইসি। দাঁড়া, মেসাইল গানে মেসাইল অনেকগুলো আছে তো। এই আমি মারা গেলাম তো, শেষ রে বাবা। নিজের গুলি দিয়ে আমি নিজে মারা যাচ্ছি। এটা কি হচ্ছে ভাই, জম্বিদেরকে তো মারা যাচ্ছে না গাইস, কিভাবে মারবো এদেরকে? আইসি কি তে আইসি ভাই, আমাকেই মেরে দিচ্ছে। এই গেমের মধ্যে গাইস AK-47ও কাজ হচ্ছে না। এবার আমি নতুন ট্রাই করতে চলেছি। হে গুরুজি আমাকে একটা তাকত দাও। গুরুজি বলছিস কি, হে ওপরওয়ালা তাকত দাও হচ্ছে না আমি জম্বিদেরকে মারতে পারি। তো let's go guys, আমরা দুবারা আবারও ট্রাই করতে চলেছি। কি করবো গাইস, নিজের মানে মিসাইল দিয়ে নিজে মারা গেলাম, কারণ জম্বিগুলো মরতেছে না। জম্বিদেরকে এত আমি মিসাইল গান দিয়ে মারতেছি, তেঙ্গো মরতেছে না। AK-47 তো অনেকেই লেট হচ্ছে মারার জন্য। এখন আমি কি করব গাইস, যেন কিছু করতে হবে, কারণ আমাকে কিছু করতে হবে। তো আমি যেটা ভাবলাম গাইস, এখানে একটা গাড়ি আছে বা মোটর সাইকেল আছে, মোটর সাইকেল বা বাইক বলে যারা, তো মোটর বাইক যে আছে গাইস, বাইকটা হচ্ছে আমাদেরকে ডাবাইতে হবে, যেটা হচ্ছে আগুন জ্বলে। তো চলো আমরা পাঁচটা পাঁচ ডাবার পরে বলে একটা বাইক আছে। এই যে গাইস পাঁচটা পাঁচ ডাবার পরে অটোমেটিক একটা বাইক আসলো। এবার জম্বিদেরকে ছাই বানিয়ে দেবো, কারণ এখানে টাচ করলে বলে অটোমেটিক জম্বি বলে মারা যায়। আমার ফ্রেন্ডটাকে আমি ফোন করে এখনই বললাম। তো let's go, এখন ট্রাই করে দেখি, এখন জম্বিদেরকে আনতে হবে। তো চলো জম্বিদেরকে ডাকাই। 20-30 ডাবার পরে এসে যাবে। ওকে গাইস, জম্বি স্পন হয়ে গেল। এখন আমরা কি করতে হবে, এই বাইক নিয়ে চলে যেতে হবে জম্বিদেরকে। একবার গাইস দেখতে হবে জম্বিদের গাত লাগা। এই যে জম্বি এসে গিয়েছে। ওকে গাইস, হয়তো ভাই আমার ফ্রেন্ডটা তো ভালোই কাজ করে দিল যে জম্বিদেরকে মারা ট্রিক। দেখো গাইস, আমরা কোনো ড্যামেজ না হয়েই খালি যে ও আপনা আপ যদি আমার কাছে আসে মারা যাবে, কারণ আমার বাইক আছে না গাইস। বাইক দিয়ে আগুন দেখো না ভাই, টিয়ারের মধ্যে দেখো কত দগদগ করে আগুন জ্বলতেছে। আমাকে ভয় লাগতেছে ভাই, আমার টিকের মধ্যে তো আগুন লাগবে না। কোনো ব্যাপার না গাইস, লাগলেও লাগবে। তো চলো এখন আমরা জম্বি এই সামনে আসতেছে, জম্বিদেরকে আমরা টাচ করে দেবো, অটোমেটিকে মারা যাবে। এই দেখো গাইস, জম্বিদের অটোমেটিকে মারা যাচ্ছে। Let's go, মজা হবে গাইস। তো আমি যেটা ভাবছি গাইস, এই গেমের মধ্যে না আমি অনেক জম্বিকে অ্যাক্টিভ করি, অ্যাক্টিভ করার পরে না তারপরে মারবো। তো চলো এখন ধীরে ধীরে গাড়িটা চালাইতে হবে। আসো মনি, তোমাদেরকে যত জম্বি আসবে ধীরে ধীরে আমি চালাবো, কারণ টাচ করবো না। এই টাচ করা ভুল হয়েছে, টাচ করা মানে একসাথে অনেকগুলো জম্বিদেরকে মারলে না অনেকটা ভালো লাগবে। তো গাইস আমি আগে জম্বিদেরকে অনেকগুলো করি, তারপরে আসতেছি।
তেতেরি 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 তেতে। তো ফাইনালি বন্ধুরা আমরা অনেক জম্বি করেছি, তোমাদেরকে দেখাই যে জম্বিগুলো। এই দেখো গাইস, এই দেখো জম্বি, আরে তাড়াতাড়ি তাড়াতাড়ি তোমাদেরকে আগে দেখাবো তারপরে মারবো। এই দেখো কত জম্বি হয়েছে। এখন আমরা বাইকটি এখানে থামাবো, এখন অটোমেটিকে মারা যাবে। Let's go guys, আমরা কোনো করবো না, অটোমেটিকে এসে মারা যাচ্ছে। ভাই পুরো ছাই করে দিলাম জম্বিদেরকে। আসো জম্বি আমাদের সাথে পাল্লা নিবে, জম্বি আমাকেই মারে গাইস। ভাই দেখো গাইস জম্বিদেরকে পুরো ছাই বানিয়ে দিলাম। তাহলে ভাবো কতটা মেহনত গিয়েছে। মেহনত না গাইস, বন্ধুটা না পাইলে তো আমি বারবারই মারা যেতাম। তো thank you friends তো বাতার জন্য। ওকে আসো জম্বি জম্বি। তো চলো গাইস, তো অনেকটা ভালো লাগলো। তো যারা নতুন, আমার ডগ নতুন, তো অবশ্যই গাইস তোমরা এই বাইকটা নেওয়ার পরে জম্বি মোডে খেলবে, তো অনেকটা তোমাদেরকেও ভালো লাগবে। কারণ জম্বিদেরকে না মারতে অনেকটা সোজা হয়ে যায়, আপনা আপ মরে যায়, খালি যা তোমরা বাইকটার পাশে থাকবে তো জম্বি আপনা আপ এসে যাবে, মারা যাবে, নো প্রবলেম, তোমাদেরকে কোনো কাজ করতে লাগবে না, বাইকটাই কাজ করে দিবে। তো let's go guys, আমরা নেক্সট ভিডিওতে আরও মজা করতে চলেছি।